গত 5ই নভেম্বর সন্ধ্যায় পদ্মশ্রী করিমুল হক হঠাৎই অসুস্থ হয়ে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে দায়িত্বে থাকা আধিকারিক তন্ময় সান্যাল জানালেন, পদ্মশ্রী করিমুল হক গত 5ই নভেম্বর থেকে চিকিৎসাধীন হন। ওনার যে সকল সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন, পরীক্ষা করার পরে বর্তমানে স্থিতিশীল রয়েছেন। হৃদরোগের কোনো সমস্যা নেই, তবে একটি পরীক্ষার রিপোর্ট পাওয়ার পরে নিশ্চিত হওয়া যাবে ওনার মূল সমস্যা কোথায়। তবে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরে ওনার বিশ্রামের প্রয়োজন আছে বলে তিনি জানান। প্রসঙ্গত, একটি অনুষ্ঠানে যাওয়ার সময় হঠাৎই অসুস্থ বোধ করার সাথে সাথেই চিকিৎসকের কাছে তাকে নিয়ে যাওয়া হয়। পরে ভর্তি থাকার পরামর্শ দেন চিকিৎসক। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সে করে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে।
এখন তো এখনো পর্যন্ত তো আপনারা জানেন যে কি অবস্থায় ওনাকে অ্যাডমিশন করানো হয়েছিল, ঠিক আছে? তো অনেক জায়গায় বলা হয়েছে যে মেজর কার্ডিয়াক অ্যাটাক বা কিছু, সেরকম কিছু নয়। ওনার যে শারীরিক পরিস্থিতি ছিল, তার উপর যে আমাদের ডক্টররা এখন যা ডায়াগনোসিস এবং তার উপর যা ট্রিটমেন্ট, লাইন অফ ট্রিটমেন্ট চলছে, তাতে আপনাদের খুব সহজ ভাষায় একটা কথা বলে দিই যে ওনার যে হেকটিক রুটিন, ঠিক আছে, তার মধ্যে একটা মেলা চলছে, সেটা রাতে হয়, তো ওনার বেশ কিছুদিন ঘুমও হয়নি। তো ওনার মেইন প্রবলেমটা ওই সময় ছিল যে উনি সোয়েটিং হচ্ছিল খুব, ওনার পালস খুব লো ছিল ওই সময় এবং রিপিটেড ভমিটিং বেশ কয়েকবার। তো লোকালি আমরা ডক্টর দেখিয়ে ওখানে একটা ইসিজি করিয়ে এখানে নিয়ে আসি। তো ইনিশিয়ালি তো দুটো জায়গায় ট্রিটমেন্ট এগুলো যায়, যে একটা হচ্ছে যে যেরকম ওনার সিমটম ছিল, একটা যে কোনো মাইল্ড স্ট্রোক হলো কিনা, সেটা প্রথমে বলে দিই যে আমাদের এখানে সিটি স্ক্যান থেকে শুরু করে ইসিজি, আমাদের নিউরো মেডিসিনের যিনি ডক্টর আছেন, তিনি দেখেছেন। তো নিউরো পার্ট থেকে একদম ক্লিয়ার, কোনো রকম সমস্যা নেই। এখন হার্টের পার্টটাতে যেটা, ওনার হার্ট অ্যাটাক কোনো হয়নি, কারণ ট্রপটি নেগেটিভ ছিল। তো এবার ওনার পালসটা যেটা, পালস রেটটা যেহেতু কম, তার জন্য আমরা যে সমস্ত ট্রিটমেন্টগুলো আছে সেগুলোর উপরে যাচ্ছি এবং তাতে উনি অনেকটা সুস্থ। এবং পালস রেটের জন্য একটা সন্দেহ থেকে যায়, তার জন্য আমরা একটা 48 ঘন্টা হল্টার মনিটরিংয়ে রেখেছি ওনাকে। সেই রিপোর্টটা কালকে দুপুরে পাবো আমরা, এবং সেটাতে যদি কিছু থাকে তো সেই ক্ষেত্রে একটা পরবর্তীতে একটা চিন্তা ভাবনা এখানে আসতে পারে যে ওনার একটা পেসমেকার ইনস্টল করতে হতে পারে, ঠিক আছে? কিন্তু যতক্ষণ না আমরা হল্টার মনিটরিং এ পাচ্ছি সেটা না, কিন্তু পালস এখন অনেকটা ইমপ্রুভ করে গেছে, মানে ওভারঅল উনি সুস্থ। ওনার সাথে কথা বললে উনি বলছেন যে বাড়ি যাব, আমি তো ঠিক হয়ে গেছি, অনেক কাজ আছে। তো সেই ক্ষেত্রে বলে রাখি, যারা ওনার ফ্যান ফলোয়ার্স আছে সবাই ওনার জন্য চিন্তা করছে, প্রশাসন থেকে শুরু করে সবাই।